ভোলা চরফ্যাশন চার দিন ব্যাপী মাহফিলের তিন দিনের দিনে কোরআন আল করিম থেকে কথা শেষ করে সম্পূর্ণ করে তোমার আলিশান দরবারে যদি হাত উত্তোলন করে দিয়েছি আল্লাহ, মেহেরবানি করে আমি মানুষ, কোনো যদি ভুল বশত আমার মুখ থেকে জবান থেকে বের হয় আপনি ক্ষমা করে দিয়ে তোমার বান্দাগুলোর মন থেকে মুছে ফেলে দিয়ে যা কথা বলেছি সর্বপ্রথম আমাকে এবং তোমার বান্দাগুলোকে আমল করার মতো তৌফিক দিয়ে দাও। সবের হাদিয়া সোনার মদিনা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক পৌঁছাইয়া দাও। তামাম পৃথিবীর বুকে যত নরনারী মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত ঈমান নিয়ে অন্ধকার কবরে চলে গেল আল্লাহ, তাদের আর পক্ষে আপনি আমাদের সবের হাদিয়াটুকু বকশিশ করে দাও। বিশেষ করে যে যুবক ভাইরা এই মাহফিলের ইন্তজাম করলো, যারা মাইক দিল, প্যান্ডেল দিল, সামিয়ানা দিল, রব্বুল আলামিন তাদের মধ্য থেকে যাদের আব্বা আম্মা, যা আমাদের মধ্য থেকে যাদের আব্বা আম্মা জনমের তরে চিরবিদায় নিয়ে হাজার হাজার মাইল মুখে হাজার হাজার মাটি বুকে ধারণ করে কবরে শায়িত আছে আল্লাহ, আব্বা আম্মার কবরের আযাবগুলো মাফ করে দাও রব্বুল আলামিন। বাড়ি থেকে দুই দিন কোথাও গেলে মানুষ মোবাইল ফোনে কথা বলে, যখন মোবাইল ফোনে কথা বলে শান্তি লাগে না, তখন ভিডিও কলে কথা বলার চেষ্টা করে। কিন্তু কতদিন হয়ে গেল আমার আপনার আমার আপনার যাদের কলিজার টুকরা আব্বা আম্মা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে, বাড়ির বাদশারের নিচে কবরস্থানের নিচে কত রোদ ঝড় বৃষ্টি শীত কুয়াশা কত চলে গেল, কত মানুষের চেহারার দিকে তাকা যায় কিন্তু নিজের আব্বা আম্মার মতো হয় না। বাড়ির বাদশারের পাশে আব্বা আম্মা কেমন হালতে আছে দেখার কোনো ব্যবস্থা নাই আল্লাহ। এই মাকে আমরা আপনি আমি কেমন ভুলব রে ভাই, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, যেই মা কোন এক সময় নিজে না খেয়ে আপনাকে আমাকে খাওয়াইছিল, আপনি আমি যখন ডানে প্রস্রাব করে দিতাম, মাঠ বামে নিত, ডান বাম যখন দুই দিকে ভিজা, মা বুকের উপরে সন্তানকে নিয়ে লালিত পালিত করত। বাবা হাঁটতে পারে না, চলতে পারে না, তারপরে মা তার ঘাম পায়ে ফেলে যে আব্বা সন্তানকে কামাই করে খাওয়াতো, ওই আব্বা আম্মা যার দুনিয়ার বুকে বেঁচে নেই আল্লাহ, মেহেরবানি করে আব্বা আম্মার কবরের আযাবগুলো মাফ করে দাও।
রব্বুল আলামিন, আমরা যারা তোমার দরবারে হাত তুলে ধরেছি আল্লাহ, জীবনে এমন কোন গুনাহ নেই আমরা করি নাই জেনে আজরে প্রকাশ্যে গোপনে শয়তানের ধোকায় পড়ে, নফসের তাড়নায় পড়ে, রাতের অন্ধকারে দিনের ফর্সায় বন্ধুর পাল্লায় পড়ে যত গুনাহ করে ফেলেছি আল্লাহ, তুমি ছাড়াই গুনার কথা আর পৃথিবীর কোনো মানুষ জানে না রে আল্লাহ। মেহেরবানি করে আমরা তোমার দরবারে প্রার্থনা করি, মৃত্যুর পূর্বে আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ, কত মানুষকে দুহাত দিয়ে দাফন কাফনের ব্যবস্থা করলাম, কত মানুষের কবরের মধ্যে মাটি দিলাম, কত মানুষের নাম প্রত্যেক দিন মাইকে এলান হয়, কোন দিন জানি আমার নাম মাইকে এলান হয়ে যাবে। অমুক দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গেল। এলাকার মানুষগুলো ছুটে আসবে, বলবে বাঁশ কাটো, কেউ বলবে বড়াই পাতার গরম পানি কেন, কেউ বলবে প্লেট নিয়ে আসো। শরীর থেকে পোশাকগুলো খোল কেটে কেটে বাহির করবে, কেউ বলবে ঘরের দর ঘর থেকে বাহির করে ফেলো, খাটের মধ্যে ঢেলে দাও। আল্লাহ, যে শরীরকে কত তেল দিতাম, কত শ্যাম্পু দিতাম, কত যত্নে রাখতাম, ওই কবরে ওই কত যত্নে রাখলাম, ওই কবরের পোকামাকড়গুলো উল্লাস করতে থাকবে, আহারে খাদ্য এসে গেছে, খাদ্য এসে গেছে। আল্লাহ, দুনিয়াতে বন্ধু ছাড়া ভালো লাগে না, কোথায় যাই বন্ধু আর বন্ধু। ঠান্ডা লাগলে সুন্দর শরীরকে কম্বল লেপ কম্বল দিয়ে জড়ায় রাখি, বিছানা শক্ত হলে তে সব দিয়ে নরম করে ফেলি। কবরে আলো নেই, বাতাস নেই, বন্ধু নেই, মোবাইল নেই, বালিশ নেই, বিছানা নেই। ওই কবরের মধ্যে তুমি আমাদের বন্ধু হয়ে যাও আল্লাহ, তুমি আমাদের বন্ধু হয়ে যাও আল্লাহ। আমি গুনাহগার হতে পারি আল্লাহ, কিন্তু কত দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, আমার যুবক ভাইরা, মাদ্রাসার মুহতামিমেরা, মসজিদের খতিবেরা আমার পাশে বসে নায়েবের রবি আলিমুল আমার চোখের বাড়ি ফেলায়। যারা আমিন তোমার কাছে ভালো লাগে আল্লাহ, তার হাতের ওসিলা করে হলেও আমাদের মাহফিল খানা কবুল করে নাও, আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিও আল্লাহ। তোমার নবীর হাদিসের মধ্যে পড়েছি, কাল কিয়ামতের ময়দানে নাকি অর্ধরাত মাথার উপরে সূর্য এসে যাবে, গুনাহগারের জিহ্বা আর মগজগুলো নাক কান দিয়ে গলে গলে পড়বে, জিহ্বা নাভি বরাবর কুকুরের মতো বেরিয়ে পড়বে, মানুষগুলো পানি পানি করে চিৎকার করবে। সেদিন যখন কোথাও ছায়া থাকবে না, এই মাহফিলের ওসিলা করে আমাদের আরশের নিচে ছায়া দিও। সেদিন যখন কোথাও ছায়া থাকবে না, এই মাহফিলের ওসিলা করে আমাদের হাউজে কাউসারের পানি পান করাইও আল্লাহ। এই মাহফিলের ওসিলা করে হলেও আমাদের জীবনের ভুলগুলো মাফ করে দিও আল্লাহ। কতদিন থেকে শাহ আলম হুজুরের সঙ্গে কথা হয়, কত সুন্দর ব্যবহার, একসঙ্গে খানা খাইলাম। ভোলাবাসী মানুষগুলো এত সুন্দর আল্লাহ, কত সুন্দর মানুষ এরা রে আল্লাহ। এদের দেখাশোনার জন্য তোমাকে দায়িত্ব গিয়ে দিয়ে গেলাম আল্লাহ। তোমার প্রত্যেকটা বান্দাকে তোমার কুদরতি হাতে উঠাইয়া দিলাম আল্লাহ। যে সমস্ত ছাত্র ভাইরা আমার পরীক্ষায় অংশগ্রহণ করবে, প্রশ্নগুলো সহজ করে দিও আল্লাহ। লেখাপড়া করে দেশ ও জাতির খেদমত করার সুযোগ করে দিও আল্লাহ, সুযোগ করে দিও আল্লাহ। আমার এই মাতৃভূমি বাংলাদেশে যত আলেম মাজলুম জেলখানায় মুক্তির ব্যবস্থা করে দিও আল্লাহ। আমার কণ্ঠ তোমার কোরআনের জন্য কবুল করে নিও আল্লাহ। যেদিন তোমার আজরাইল পাঠিয়ে দিবা, সেদিন তোমার বিশ্ব নবীর প্রচারিত মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আমার আলোচনা আজকে রেকর্ড হয়েছে ব্রাইট ইসলাম অথবা বুড়িমারি হেল্পলাইন, আপনারা পাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।